الله. الله أكبر، الله أكبر. হ্যাঁ তো কই খুশি তো কলে না যে এক্স রে টাকা করে দরকার নাই এই পর্যন্তই থাক তোমরা দেখে আমি সিংখ্যা কথা কথা মুসলমান ভাইরা আমার বন্ধু বল অনেকেই বলেন এটা মক্কা মদিনা না যান না না এটা বাংলাদেশ আজান বাংলাদেশে যখন আমার ওস্তাদের কণ্ঠ বেশি ওঠে কারি মোহাম্মদ আবদুল্লাহ হুদুম রেডিওতে টেলিভিশনে দেখবেন কত সুন্দর চিকুন কণ্ঠে বলেন আর আইল্লা ইলা ইল্ল ভাল লাগছে হ্যাঁ ভাই এবার আসেন অনেকে কয় এটা মক্কামুদ্দিনের সুর না এটা বাঙালি সুর আসেন মক্কামুদ্দিনের সুরটা কেমন যখন আরবে দেয় হেরেমের এরিয়া অর্থাৎ মসজিদে হারাম কাবা ঘর আল্লাহর ঘর আর মদিনাটা আলাদা যখন আল্লাহর ঘর মক্কা শরীফে আজান দেয় তখন মোটা কণ্ঠে মোটা আওয়াজে বলে যখন দেয় তখন আরেকটু চিকুন কণ্ঠ বলে মার এরপরে কে কাশোরগের

الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المقيم এইভাবে ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দেব ইনসা